আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আসাদুজ্জামান, ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক। খতনার আগে এবং খতনার পরে গার্ডিয়ানের একটি কমন প্রশ্ন থাকে যে শুকাতে কতদিন সময় লাগে। খেয়াল করুন, এই শুকানোর বিষয়টা সবসময় নির্ভর করে নিজেদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর। অনেকের দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি স্ট্রং, আবার অনেকের দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু উইক। এই স্ট্রং বা উইক এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত। আল্লাহ যাকে যেটা দান করছেন তার শরীরে ওইটা ওইভাবেই কাজ করে। অ্যান্টিবায়োটিক কি করে মূলত? অ্যান্টিবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং বাহির থেকে কোনো জীবাণু যেন আক্রমণ না করতে পারে এটা থেকে প্রতিরোধ করে। অনেকেরই একটা ধারণা যে অ্যান্টিবায়োটিক দিলে মনে হয় দ্রুত শুকায়। অ্যান্টিবায়োটিক দিলে দ্রুত শুকায় বিষয়টা এমন না। অ্যান্টিবায়োটিক ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে এবং বাহিরের জীবাণুগুলোর থেকে ওই জায়গাটাকে বা ওই ব্যক্তিটাকে প্রিভেন্ট রাখে, নিরাপদ রাখে, যার জন্য দেখা যায় যে ওই জায়গাটা খুব দ্রুত শুকায়। আমরা খতনার ক্ষেত্রে এভারেজ যেটা দেখেছি যে 8 থেকে 12 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ শুকিয়ে যায়। কিন্তু সুনির্দিষ্টভাবে বলা সম্ভব না যে এই বাবুর জন্য এতদিনই লাগবে, কারণ আমরা তো ওদের ইমিউনিটি সিস্টেম সম্পর্কে জানি না। এখন আন্দাজের উপর বলতে গেলে যেটা হবে যে ভুল হবে। আলহামদুলিল্লাহ 8 থেকে 12 দিন একটা খতনার ঘা শুকানোর জন্য যথেষ্ট, এমনকি খুবই পারফেক্ট একটা টাইম। সো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। যদি এই সময়ের চাইতেও দু একদিন সময় বেশি লাগে, টেনশনের কারণ নাই। যে ডাক্তার আপনাকে সেবা দিয়েছেন বা যেখান থেকে আপনি আপনার সন্তানের জন্য সেবা নিয়েছেন ওইখানে যোগাযোগ করবেন। আশা করি ওনারা আপনাদেরকে একটি সর্বোত্তম পরামর্শ দেবে। খতনার যে কোনো প্রশ্ন বা যে কোনো পরামর্শ যদি আপনারা করতে চান তাহলে আমাদের যারা সহকারী চিকিৎসক আছে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দৃঢ় বিশ্বাস আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি সর্বোত্তম পরামর্শ সবসময় পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।